ভালো আছেন কাকিমা?
হুম
আমি এসেছিলাম আগের বারে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বলছিল
বড় মেয়ে কই আপনার? বড় মেয়েটা কোথায় গেল?
ওই তো ঘরে।
আজ কাজ বন্ধ নাকি?
না, কাজ বন্ধ না, আমি ওই যার কাজ করে ওরা বেড়াতে গেছে, আজকে ছুটি আছে।
হুম,
আর একটা বাড়িতে ওই আড়াই ঘন্টার কাজ আছে, তা আমি খুব কষ্ট হয়ে গেছে কদিন, ওই জন্য একটু একটু ইয়ে করেছি, ছুটি করেছি।
এদিকে আসেন, এদিকে আসেন। এই কাকাও কদিন হয়েছে মারা গেছে?
এই তো ফেব্রুয়ারি মাসের বারো তারিখ।
মানে সামনে ফেব্রুয়ারি মাসের এক বছর হয়ে যাবে।
হ্যাঁ, এই গেল ফেব্রুয়ারিতে মারা।
এক এই গেল ফেব্রুয়ারিতে মারা গেছে?
হ্যাঁ, এই তো চার মাস হয়ে হচ্ছে।
ও, বাড়িতে সব কিছু আছে, চাল ডাল?
বাড়িতে আছে মানে ওই আগের মাসে মাইনে পেয়েছিলাম, চালটা তুলেছিলাম মাসে, আর ওই টুকটাক করে আর কি চলছে, মানে একদম।
হুম, ওই বোনকে আমার সাথে পাঠিয়ে দাও, বোনকে আমার সাথে পাঠিয়ে দাও, আমি দোকানে যাচ্ছি, আমি যা যা লাগে কিনে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এই যে এসো, জুতো পরে এসো বোন, জুতো পরে এসো।
সাইকেলটা নিয়ে যায় না, ওই স্কুলে যাওয়ার অসুবিধা হয়। তা একজনের
পাশে লোক সাহায্য করে একটু,
আগে যখন ইয়ে হয়েছিল তখন,
এখন আর সেরকম নেই।
এখন এখন আর এখন তো আমার দুঃখ সারা জীবনে,
সে তো অবশ্যই।
তাই না?
ঘরের ভিতরটা কেমন, ঠিকঠাক আছে?
আমার হচ্ছে ওই জন্যই তো দেখেছিলাম, আমার ঘরের অবস্থা, কাকা ঘর করতে করতে তো সব কিছু হয়ে গেল, ঘরটা কমপ্লিট করবে বলে করতে পারিনি। তো সরকার থেকে দিয়েছিল একটা ঘর, হ্যাঁ, একটা ঘর দিয়েছিল সরকার থেকে, তা আমি না করে আর এইটা হচ্ছে একটু বাড়িয়েছিলাম, তা করতে পারলাম না।
হুম, ইনশাল্লাহ অবশ্যই সময় হলে হয়ে যাবে।
এই এই পরিস্থিতি এখন, মানে এইভাবে আছি। গ্যাসটাও আমার ফ্রি দিয়েছিল সরকারি গ্যাস, উজ্জ্বলা যোজনা।
আচ্ছা, হুম, উজ্জ্বলা যোজনায়।
তা কাঠকুটো আমি কোথায় আনতে যাবো, ওই জন্য কষ্ট করে আমি একটু গ্যাসটা এ করি, কেন বাচ্চা কাচ্চার টাইমে তো দুটো একটু দিতে হবে, ওই জন্য আমি কষ্ট করে ওটা ইয়ে করি।
আচ্ছা, আর বোনকে আমার সাথে পাঠিয়ে দাও। তো আমার কিছু মাল লেখো না বলছি। হুম।
নিয়ে চলো, দিকে নিয়ে চলো। আপনি বললেন চালটা আছে, চালটা নেইনি। হ্যাঁ, আর বাকি যা বাদ বাকি আছে সব কিছু দিয়ে দিয়েছি ওতে। এবারে আপনি একটা কিছু কাজ করবেন, আমি কিছু টাকা দিয়ে যেগুলো কাঁচা সবজি সেগুলো আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, এটা রেখে দাও, যেগুলো কাঁচা সবজি আছে এগুলো আপনি নিয়ে নেবেন। এতে আদার্স যেগুলো আছে সব দিয়ে দিয়েছি, শুধু চালটা বাদে।
চাল আছে।
চাল আছে। আবার আমি ইনশাল্লাহ অবশ্যই আসবো যেদিন আমার সামর্থ্য মতো যতটুকু পারি আমি দিয়ে গেছি, বুঝতে পেরেছো? তাহলে আজ আপনি আবার কাল থেকে কাজে যাবেন।
হ্যাঁ, কাজে তো যেতে
হ্যাঁ না, তুমি এটা রেখে দাও, এখানে এসো। তুমি এটা রাখো আর তুমি এটা রাখো, ঠিক আছে? এগুলো তুমি স্কুল নিয়ে যাবে, মায়ের কাছে চাইতে হবে না।
হুম।
আজ থেকে কী বলে ডাকবে আমার তাহলে?
দাদা বলে।
হ্যাঁ
দাদা।
হ্যাঁ, দাদা, একটা দাদা আছে আমার, ঠিক আছে?
হুম।
না কাকিমা নিয়ে যাও, আমি আবার আসবো আবার যদি সেই।